কত সুন্দর টাটকা নদীর মাছ। আর এখানে মাছ মারার প্রতি যে এত নেশা তা বলে বুঝাইতে পারবো না। উঠালো, এই যে দেখেন চারটা কাঁকড়া মারি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই জুম্মা মোবারক। বাপের বাড়ির আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভিডিওর ভিতরে কিন্তু অনেক কিছুই থাকবে, কোনো কিছুই কিন্তু মিস করা যাবে না, অবশ্যই ভিডিওটা দেখবেন। আর এখানে একটা রাজহাঁস দেখছেন, রাজহাঁসটা জবাই করে দিয়ে এই যে আমার ছেলে আর আমার ভাই যাচ্ছে মাছ মারার জন্য। আর সকালে হালকা হালকা একটু বৃষ্টি হয়েছে, তাই দেখেন অনেক কেদা হয়ে গেছে। গ্রামের বাড়িতে কিন্তু সাধারণত অনেক কেদা হয় একটু বৃষ্টি হলেই। যাই হোক, আমার ছেলে আর এখানে এই যে আমার ভাই মাছ মারার জন্য আসছে। আর এই তো মাছ মারতি ছিল কিন্তু মাছ পড়তেছিল না। আর আমি বলতেছিলাম মাছ না মারিয়ে নিয়ে বাসায় আসা যাবে না। আর এখানে আমার বোনের ছেলে এই যে দেখেন তো এ কি কাণ্ড, মাছ মারতে পাঠাইছি সে চারটা কাঁকড়া মেরে নিয়ে আসছে। বলেন তো কেমন মেজাজটা খারাপ হয়ে যায় না? আসলে আমাদের এখানে মাছ মারতে গেলে এরকম কাঁকড়া পড়ে, আর কাঁকড়া কেনার জন্য একটা লোকও আসে। আর এই যে মাছের ব্যাগ আমার ছেলের হাতে, এই যে দেখেন তারা কিন্তু অলরেডি মাছ মেরে নিয়ে তারপরে এই যে আসছে। দেখেন আমার বোন সেই রাজহাঁসটা পরিষ্কার করতেছিল। এখন এই চিংড়ি মাছগুলো কী দিয়ে রান্না করব, চলেন খেতে যাই। এই তো খেতে চলে আসলাম। আর একদম টাটকা শাক, কি সুন্দর শাকগুলা দেখেন। সকালে বৃষ্টি হয়েছে, মনে হচ্ছে শাকগুলা এত সুন্দর। তারপরে এই যে অনেকগুলা শাক এখানে উঠানো হবে। আর অনেক রোদ উঠছিল, তাই আমার ভাইরে বললাম যে তুমি উঠাও, আমি আর পারবো না, কারণ অনেক রোদ ছিল। তাই ও কিন্তু অনেকগুলা শাক উঠাচ্ছিল। আর শাক উঠাই এই যে আমার ছেলের হাতে দিছে। আর আমার ছেলে ঢ্যাং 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 করতে করতে এই যে নিয়ে যাচ্ছে। আর এই শাকগুলা কিন্তু আমরা একলা খাবো না, আমার আরও ভাইরা আছে, তার গা দিয়ে তারপরে এই যে আমি এক হাত দিয়ে শাকগুলা কি সুন্দর বেছে নিলাম। আর ওরা গোসল করি এই যে পাঞ্জাবি পুরি রেডি হচ্ছিল নামাজে যাওয়ার জন্য। সবাই ওদের জন্য দোয়া করবেন যাতে ওরা সুস্থ থাকে। তারপরে এই তো আমার বোন এখানে রাজহাঁস কাটতেছিল। আর এই রাজহাঁসটার ওজন ছিল তিন কেজির উপরে। রাজহাঁসও কাটতেছিল। আর কাঁকড়া কেনার জন্য সেই লোকটা আসছিল। আর এখানে এই যে কাঁকড়া বিক্রি করার জন্য অনেকগুলা কাঁকড়া, শুধু কিন্তু আমার ভাই বিক্রি করবে না, আরেকটা ভাই এই যে দেখেন কতগুলা কাঁকড়া মারছে, সেগুলাও বিক্রি করবে। আর আমাদের এখানে কাঁকড়া কিন্তু অনেক বিক্রি হয় আর অনেক পাওয়াও যায়। তারপরে রুমি এসে দেখি যে এই যে আমার বোন রান্না করতেছিল, আর আমার তো অনেক ক্ষুধা লাগছিল। আমার বোনরে বলতেছিলাম, তারপরে বলতেছে যে সমস্যা নাই, দুই পদের রান্না করছি, আর একটু দেরি করো, এই যে মাংসটা রান্না হয়ে যাক তারপরে খেতে দিব। আর এখানে এই যে মশলাপাতি সব কিছু দিয়ে তারপরে ভালো করে কষাই নিবে। আমার ভিডিওটা আজকে কিরা কোন জায়গার থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা শেয়ার দিতে ভুলবেন না, পেজটা ফলো দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। তারপরে এই যে মাটির চুলায় বসে বসে রান্না করতেছিল, আর আমার যে কি ভালো লাগতেছিল। আর মাটির চুলার রান্না যে এত মজা তা বলে বোঝানো যাবে না।
যাই হোক, পটল ভাজি দিয়ে চিংড়ি মাছ আর শাক দিয়ে চিংড়ি মাছ। আমি এখানে ভাত খেয়ে নিচ্ছি, মাংসের আশা আর করি নাই, খিদা লাগছিল।